হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা সকলেই জানো আজকে যেহেতু রবিবার, তো আমি থাকি শ্রীরামপুর হাটে। এবার যা সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, তো যে জন্য যেতে পারলাম না। তো ওখানে কিছু খোঁজ খবর নিলাম, হ্যাঁ ওখানে কিছু সেলার খুব কম, মানে চার পাঁচটা হয়তো গুনে গুনে সেলার কিছু বসেছে ওখানে। তো সেক্ষেত্রে আমার বাড়ি থেকে প্রায় অনেকটা লং ডিস্টেন্স, মানে প্রায় দু ঘন্টা রাস্তা, তোমরা সকলেই প্রায় জানো আমার বাড়িটা একটু অন্যদিকে। তো সেক্ষেত্রে আর যাওয়া হয়নি আর যাইও নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বেকার ভিডিও করতে পারবো না, তোমাদেরকে কিছু ভিডিও দিতেও পারবো না। তাই সেই ক্ষেত্রে মোটামুটি আজকে যে ভিডিওটা থাকবে, আজকে কোনো প্ল্যানিং ছিল না, আজকে এখন কিন্তু বিকালবেলায় আজকে কিন্তু ভিডিওটা ছাড়বো, কিন্তু কোনো প্ল্যানিং ছাড়াই ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদেরকে যেটা বলেছিলাম যে বদ্রি পাখির কিছু আপডেট দেবো, বদ্রি পাখি বলেছিলাম যে হাঁড়িতে ঢুকছে, তো ডিম পাড়ার কথা বলেছিলাম, তো ডিমও দিয়েছে। তারপর আবার জাবা পাখি কিন্তু ডিম ফুটে বাচ্চাও হয়েছে, ঠিক আছে, বাচ্চাটা কিন্তু একটু বড় হয়ে গেছে, তোমার দুদিন পর তোমাদের আপডেট দিচ্ছি আমি, ঠিক আছে। মোটামুটি কিন্তু আপডেট বলতে এটাই থাকবে, একটা ভিডিও করে তোমাদের কাছে তুলে ধরা, আর কিছু আর কিছুই নয়, ঠিক আছে। মোটামুটি এই সপ্তাহটায় তোমাদেরকে আমি ফার্মে ভিডিও দেবো, হুম যতটুকু পারবো ফার্মে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা যটাই পারি না কেন, জানি না কটা পারবো, ঠিক আছে। চলো আপাতত আপডেটটা দেখে নিই, বেশি লং করবো না ভিডিওটা, একদম শর্টের উপর দিয়ে ছেড়ে দেবো। খুব বেশি হলে মানে পাঁচ থেকে ছ মিনিট ভিডিও হবে, তারপর মোটামুটি এতটাই হবে, ঠিক আছে। চলো তাহলে দেখে নেওয়া যাক।
এবার তোমরা তো আমাদের আগের ভিডিওটা দেখেছো, আমার সেট আপটা তোমরা তো দেখেছো, বেশি খুব মানে বড় সড়ো কোনো সেট আপ নয়। হ্যাঁ, তোমাদের আগে যা আমার বাড়ির পেটসগুলোকে দেখিয়েছি, তবু জাভার কলোনিতে, কলোনি বলতে পারো ছোট্ট কলোনি একদম, মানে চার পেয়ার জাভা নিয়ে কলোনি আর কি। তো একটা কিন্তু বাচ্চা ফুটেছে, মানে ডিম ফুটে কিন্তু বাচ্চা বেরিয়েছে, যেটা আমি মানে আমার বাড়ির প্রথম, ঠিক আছে। মানে আমার এত টাইম ছিল না যে আমি এই পাখিগুলোকে নিয়ে একটুখানি এই কাজ করি আর কি, ঠিক আছে। তো তোমাদের দেখাচ্ছি সেটা।
দেখো মোটামুটি কীরকম ভিডিও কোয়ালিটি দিতে পারছি সেটা জানি না, মোটামুটি যতটুকু দেখাচ্ছি দেখাতে পাচ্ছি। সব পাখিগুলো কিন্তু একজোড়া হয়ে গেছে। আমি বলেছিলাম তোমাদের আগে ভিডিওতে যে জাবা পাখি কিন্তু খুব ভীতু পাখি, হ্যাঁ ভীতু প্রজাতির একটা পাখি। তো সেক্ষেত্রে বেশি আমি ডিস্টার্ব করবো না, মোটামুটি যতটুকু দেখাতে পারি দেখে নাও। দেখো এখানে কিন্তু একটা বাচ্চা ফুটেছে, বাচ্চাটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। হুম আর বাচ্চাকে ভালোভাবে ফিডিংও করিয়েছে, যেটা দেখতে পাচ্ছি। দেখে নাও মোটামুটি তোমার যতটুকু দেখালাম। আর বাকি হাঁড়িগুলোতে সেরকম কোনো আপডেট নেই, তবে বাকি যে দু পেয়ার ছিল সেগুলো কিন্তু হাঁড়ি নিচ্ছে।
দেখে নাও।
এইবার দেখতে পাচ্ছ বদ্রিও কিন্তু খুব সুন্দর তিনটে ডিম দিয়েছে, দেখে নাও। বদ্রির পাখিরও আপডেট আসবে, দেখে নাও। তিনখানা কিন্তু ডিম দিয়েছে পাখি, পাখিগুলো। আর কিন্তু ডিমে কিন্তু তোমার নিয়মিতভাবে তোমার যেটা মানে হিট দেয় যারা, ওরা যে বসে থাকে ডিমের ওপর, সেরকম কিন্তু বসে বসছেও পাখিগুলো। আর খুব সুন্দর ফিমেলটা পেয়েছি আমি, সত্যি বলছি। আর দেখতে পাচ্ছ তিনখানা ডিম দিয়েছে, আগেরবারে কিন্তু ডিম দেখতে পাওনি, আগেরবারে হাঁড়ি নিচ্ছিল, এবারে কিন্তু তিনখানা ডিমও দিয়ে দিয়েছে। এটা তো ফিমেলটা।
আর এই হলো আমার সেই বদ্রির মেল পাখিটা, মানে এটা হলো মেলটা, আর ভিতরে তো ফিমেলটা তোমাদের দেখালাম, এটা কিন্তু সেই মেলটা, দেখে নাও। কালারটা কিন্তু খুব সুন্দর এরও, দেখে নাও।
এবার আগের ভিডিওতে তোমাদেরকে আমি গাছের কোনো আপডেট দিইনি, মানে আমার কাছে গাছও কিছু কি আছে দেখে নাও, গাছও কিন্তু কিছু আছে, এটা তো তোমরা জানো, ড্রাগন ফ্রুট। হ্যাঁ দেখে নাও, এগুলো কিন্তু সব আমার গাছ, মানে আমার বসানো আর কি। এগুলো কিন্তু, এইটা কিন্তু একটা সেলার দাদার বাড়ি থেকে কালেক্ট করা, বাচ্চা গাছ নিয়ে এসেছিলাম, এটা বড় হয়ে গেছে। এটাও কিন্তু কালেকশন করা আমার পদ্ম গাছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা যখন বড়তে বড় জায়গায় দেব আরও খুব সুন্দরভাবে বুঝতে পারবে, এখন যেহেতু অনেকটাই ছোট, তো ছোট জায়গায় দেয়া আছে। হুম,
আর এইটাকে বলে হলো স্পাইডার প্ল্যান্ট, যেটাকে বলে, যেটা অনেক ঝাড় হয়। হ্যাঁ, ভাবলাম ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আমার বাড়িতে কিছু গাছও আছে, গাছগুলোই বা কেন বাদ যাবে বলো। দেখে নাও, এটাও স্পাইডার প্ল্যান্ট। এগুলো একটুখানি সেই আউটডোর টাইপের প্ল্যান্ট, এটা তবে আমি নাম জানি না। হুম, তিন পিস আছে। এই গাছটাও কিন্তু আমার কালেকশন করা, আমার কিন্তু কোনো গাছই আমার কেনা গাছ নয়, কিন্তু সবই কিন্তু আমি কারো না কারো জায়গায় বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর এই গাছটা ঠিক আমি জানি না, তবে দেখলাম খুব সুন্দর হয়েছিল, তাই এটাও কিন্তু আমার কালেকশন করা। আমার কিন্তু কোনো গাছই কিন্তু কেনা নয়, কোনো কেনা গাছ নেই এখানে।
তো মোটামুটি বন্ধুরা ভিডিওটা এতটুকুই ছিল, বেশি বাড়ালাম না, বেশি বড়ও করলাম না, কারণ বেশি কিছু দেখানোর মতনও ছিল না। যতটুকু মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করা যায় তো ওইটুকুই দেখালাম। বেশি সব রকম কেয়ার মানে সব পেটস কেয়ার নিয়ে এলাম না, যেগুলো আমার বাড়িতে আছে, যেসব বাড়িতে পোষ্য আছে, আর যেরকম আমার খরগোশ ছিল, মাছ ছিল, এই আর কি। তো যাই হোক, চলো আজকে টাটা, আবার দেখাবো নতুন একটা ভিডিওতে, নতুন ফার্মে ভিডিওতে, নতুন একটা ফার্মে ভিডিও আসছে। তো তার জন্য টাটা টাটা।